2000 সালের 27শে জুলাই শহীদ হয়েছিলেন 11 জন তৃণমূল কংগ্রেসের কর্মী সিপিআইএম সমর্থিত দুষ্কৃতীদের হাতে। এলাকা জুড়ে নেমেছিল শোকের ছায়া, কান্নায় ভরে গেছিল নানুর এলাকার পুরো গ্রাম। খবর যায় দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সে সময় তিনি দিল্লিতে ছিলেন। খবর পাওয়া মাত্রই সুদূর দিল্লি থেকে ছুটে এসেছিলেন নানুরের মাটিতে। এসেই শহীদ পরিবারের পাশে দাঁড়ায় এবং তাদের দুঃখের সময় ভাগিদার হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় বলেছিলেন প্রত্যেকটি শহীদ পরিবারকে একটা করে চাকরি দেওয়া হবে। তিনি কথা রেখেছেন, সমস্ত শহীদ পরিবারদেরকে একটা করে চাকরি দেওয়া হয়েছে। সেই সময় থেকে আজ পর্যন্ত সেই সময় শহীদদের স্মরণ করে আসছেন। তাই তো তিনি জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ। ব্লক সভাপতি আব্দুর রউফের উদ্যোগে ব্লক ও কমিটির পরিচালনায় নানুর দিবস পালন করা হলো শ্রদ্ধার সাথে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন করে তাদের সম্মানার্থে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শ্রদ্ধাঞ্জলি দিয়ে স্মরণ করলেন ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। আজকের এই কর্মসূচি রানীতলার দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হলো। কি বলছেন সংবাদ মাধ্যমের সামনে দেখুন।
আপনারা সকলেই জানেন যে 21শে জুলাই, তার মানে 2025, মমতা মাননীয় জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ঐতিহাসিক নানুর যে 2000 সালের 27শে জুলাই যে মর্মান্তিক সুপরিকল্পিতভাবে যে নানুরের সুদপুরে হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছিল তৎকালীন সিপিএমের হাতবাদ বাহিনী তারা, সেই ধর্মতলার 21শে জুলাই মঞ্চ থেকে সেই ঘটনাকে সামনে রেখে মাননীয় জননেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে স্লোগান রেখেছেন যে নানুর দিবস, সেই নানুর দিবস ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে সকল নেতৃত্বে, যৌথ নেতৃত্বে সকলকে সঙ্গে নিয়ে আজকের সেই নানুর দিবস উদযাপন হচ্ছে। সেই সাথে সাথে আপনারা জানেন যে আমরা সেই শহীদদের 11 জন যে শহীদ হয়েছিল, সেই শহীদদের আমরা এখানে শহীদ বেদিতে মাল্যদান করার পরে আমরা এবং তার পাশাপাশি মাল্যদান করেছি এবং তার পাশাপাশি আমরা যে বাংলা ভাষী মানুষেদের ভারতবর্ষের বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকার যে সকল রাজ্যে আছে সে সকল রাজ্যে বাংলাভাষী মানুষদেরকে যেভাবে অকারণে হেনস্থা করা হচ্ছে বাংলা ভাষা বাংলায় কথা বলার জন্য এবং তাদেরকে নির্যাতন করা হচ্ছে, তারই প্রতিবাদে আমরা প্রতিবাদ মিছিল করছি। এক কথায় আমাদের একদিকে নানুর দিবস আজকে পালন করা হচ্ছে 11 জন শহীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা এবং তার সাথে সাথে আমরা আমাদের জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, জননেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক আমরা প্রত্যেক শনিবার রবিবার এবং আজ থেকেই সেটা শুরু, আমাদের প্রত্যেক তার মানে বাংলা ভাষী বাংলা ভাষার মানুষকে যেভাবে অত্যাচার করা হচ্ছে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকার যে সকল রাজ্যে, তারই প্রতিবাদে এই মিছিল। আপনারা দেখছেন যে তার মানে হাজার, তার মানে মানুষের হাজারের ওপর মানুষ নিয়ে আজকে ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব এখানে আছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষরা আছেন, শাখা সংগঠনের প্রত্যেক নেতা নেত্রী আছেন, এখানে প্রধানেরা আছেন, অঞ্চল সভাপতিরা আছেন এবং অন্যান্য তিস্তা পঞ্চায়েতের জনপ্রতিনিধি, জেলা পরিষদ, ব্লক তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব, অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সকলেই আছেন আজকের এই প্রতিবাদ নানুর দিবসে। এবং আমাদের বাংলাভাষী মানুষদেরকে যেভাবে অকারণে তার মানে হ্যারাসমেন্ট করা হচ্ছে, অকারণে অত্যাচার করা হচ্ছে বাংলায় শুধু কথা বলার জন্য, এরই প্রতিবাদে বৃহত্তর আন্দোলন হবে কলকাতার পাদদেশে 2 আগস্ট থেকে, 2রা আগস্ট থেকে প্রতি তার মানে পালা করে প্রতি সপ্তাহে সেখানে তৃণমূল কংগ্রেসের ফ্রন্টাল অর্গানাইজেশন যতগুলো শাখা সংগঠন আছে, সে মহিলা হোক, ছাত্র, যুব, কিষাণ, ক্ষেতমজুর, সংখ্যালঘু, IT cell, law sell থেকে শুরু করে প্রত্যেকে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে প্রতি শনিবার রবিবার মহাত্মা গান্ধীর পাদদেশে কলকাতায়, সেখানে তার মানে বাংলাভাষী মানুষদের বাংলায় কথা বলার জন্য যেভাবে হেনস্থা করা হচ্ছে তারই প্রতিবাদ যেভাবে হবে অনুরূপভাবে প্রত্যেকটা ব্লকে জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ অনুসারে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা অঞ্চলে একইভাবে আমাদের অনুরূপ কর্মসূচি হবে। আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকও আখেরিগঞ্জ অঞ্চল দিয়ে এই কর্মসূচির শুভ সূচনা হয়েছে আগামী শনিবার। আগামী শনিবার আখেরিগঞ্জের শিবনগর বাজারে যে বাংলা ভাষা মানুষদেরকে হেনস্থা করার প্রতিবাদে কর্মসূচি শুরু হয়েছে, তারপর থেকে প্রতিটা অঞ্চলে হবে।
বিজেপি যেখানে একটার পর একটা বলে যে আমরা মানুষের সঙ্গে বছরে 2 কোটি মানুষকে চাকরি দেবো, সবকা বিকাশ সবকা সাথ, সেইভাবে এখানে বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের উপর অত্যাচার কীভাবে দেখছেন, কি বলবেন?
শুনুন, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে না, যুক্তরাষ্ট্রীয় কাঠামো যে ফেডারাল স্ট্রাকচার, বাংলা সহই ভারতবর্ষ। বাংলা ভারতবর্ষকে অনেক কিছু দিয়েছেন, বাংলা ভারতবর্ষকে অনেক পথ দেখিয়েছেন। একসময় তো ৫-এর দশকে বাংলা পার্লামেন্টে যেখানে সব কিছু, তার মানে এক কথায় কী বলবো যে বাংলা দিশা দেখিয়েছে, যে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন বলুন, শিল্পক্ষেত্রে বলুন, পেশাক্ষেত্রে বিভিন্নভাবে যে সকল আপনারই এই যেভাবে বাঙালিদেরকে অকারণে বিজেপি কেন্দ্রীয় সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে মোকাবিলা না করতে পেরে বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচন যখন আসে এক এক সময় এক একটা ফন্দি আটে, এটারও একটা তার মানে নব সংযোজন। এতে করে কোনো কাজ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় অপ্রতিরোধভাবে চতুর্থবারের জন্য আবার বাংলাতে 250-এর অধিক বিধায়ক নিয়ে তিনি বাংলার তার মানে বিধানসভায় তিনি আসবেন, এটা নিশ্চিত। এসব করে কোনো কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যত বিজেপি এসব ভুলভাল করবে, মমতা বন্দ্যোপাধ্যায় আরও শক্তিশালী থেকে শক্তিতর শক্তিতম আরও পরিণত হবে।